দিদি এদিকে একটু।
ঋতুর সঙ্গে আমার প্রথম ছবি কথা মনে পড়ছে, ঋতু তারপর আস্তে আস্তে কীভাবে নিজেকে বদলালো সেটাও মনে পড়ছে। ঋতুরও অবশ্যই মনে পড়বে যে আমি কীভাবে নিজেকে বদলালাম। সব মিলিয়ে I think যেটা আমি একটু আগেও বললাম যে আজ হোক, বিশ বছর পরে হোক, পঁচিশ বছর পরে হোক, এইটা কেউ যোগ্য হই অযোগ্য হই অস্বীকার করতে পারবে না যে প্রসেনজিৎ আর ঋতুপর্ণা এক এটা বোধ হয়। এবং এই অযোগ্য ছবিটা খুব ইম্পর্টেন্ট থাকবে হয়ে, কারণ যখনই ইতিহাস ঘাঁটা হবে তখন এই দুজনের নাম এবং কৌশিক গাঙ্গুলির পরিচালনায় এই অযোগ্য ছবির নামটা আসবেই। তার জন্যে আমি মানে অন্তর থেকে আমার দর্শককে, বিশেষ করে আমার মিডিয়ার বন্ধুদের, আমার এন্টায়ার ইন্ডাস্ট্রিকে আমি আমাদের।
হ্যাঁ হ্যাঁ একদম একদম। আজকে অযোগ্যর প্রিমিয়ার, দর্শকদের আহ, কিরকম উচ্ছ্বাস তুমি দেখছো?
সবাই যেটা দেখতে পাচ্ছেন বুক মাই শোতে ঠিক সেটাই। বহু বছর আমরা, আমি অন্তত আমার ছবিতে মানে শুক্রবার দিন যেদিনকে খোলে সেদিন সাধারণত স্লো তৈরি হয়, শনি রোববার ছবি দেখে তারপর ছবি পিক আপ হয়। শনি রোববারের মতো বিক্রি শুক্রবার, এটা আমরা সত্যি খুব খুশি এবং এটা বোঝা যাচ্ছে যে মানুষ অপেক্ষা করেছিল ছবিটার জন্যে। এবং আমার সবথেকে বেশি আনন্দ ছবির কি ব্যবসা হচ্ছে না তার বাইরে বলছি আমি, আমার খুব আনন্দ হচ্ছে প্রসেনজিৎ এবং ঋতুপর্ণার জন্যে। তাদের এই যে পঞ্চাশতম ছবির যে রেকর্ড, সেই রেকর্ডের দিন তাদের কি আনন্দ লাগছে যে মানুষ তাদেরকে এত ভালোবাসে, তাদের জন্যে এই যে অপেক্ষা করে থাকা, ওদের কথা ভেবে আমার খুব ভালো লাগছে।
এই ছবিতে তো আরেকটা নতুন ডিরেক্টর হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি আমি।
তার বলুন
বলছি এই সিনেমাতে আমরা আরেকটা নতুন ডিরেক্টরের তৈরি হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি, মানে তোমার ছেলেকে।
উজানের?
হ্যাঁ, আহ, তো তো সেটাও তো আজকে
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, আমার উজান তো বটেই এবং আমার অন্যান্য সহকারীদের মধ্যেও নিশ্চয়ই কেউ পরিচালক হবে, যেরকম আগেও হয়েছে, তারা খুব ভালো ভালো পরিচালক হয়েছে। তাই সেই টিমে উজান এসেছে এবং উজান ভালো কাজ করছে খুব। তাছাড়া উজান তো একটা আন্তর্জাতিক একটা web series, animation web series, সেটা লিখছে এবং ডিরেক্ট করছে আমার সাথে, কাজে সেটা অলরেডিও কাজ করছে। কিন্তু খুব আনন্দ লাগছে যে এটার সাথে যে আমাদের স্ক্রিন প্লেসও জড়িয়ে রয়েছে, চূর্ণি, উজান, আমি, আমরা এইটার কনসেপ্ট ডেভেলপ করি, তারপর আমাদের টিম শুটিং করে আবার পোস্ট প্রোডাকশন থেকে আমরা টেক ওভার করে এই জিনিসটাকে এডিট টিমের সাথে তৈরি করি আমরা। তো সেটা খুব একটা আনন্দের, পারিবারিক একটা ইনভলভমেন্ট থাকে কাজের মধ্যে, তো এটাই আমাদের জীবনের একটা বিরাট অংশ, সেটা আমরা খুব আনন্দ পাচ্ছি করে। এবং এইরকম যখন সাড়া পাওয়া যায় সেটা সত্যি খুব আপ্লুত লাগে।
দাদা, ছবির নাম অযোগ্য হলো, জুটি হিসেবে এবং ছবি হিসেবে কতটা যোগ্য হয়ে উঠছে
পঞ্চাশতম ছবি যেটা রেকর্ড, আমাদের বাংলা সিনেমার ইতিহাসে রেকর্ড, আমার ধারণা হিন্দি ছবির ক্ষেত্রেও সেটা রেকর্ড, সেটা যোগ্য না অযোগ্য বলার অপেক্ষা রাখে না। যখন অমানুষ রিলিজ করে তখন সবাই জানেন যে উত্তম কুমার কিন্তু অমানুষ নন। হ্যাঁ, কাজেই কখনো কখনো নেগেটিভ নাম তার পজিটিভ একটা ব্যঞ্জনা নিয়ে অন্যভাবে ফিরে আসে, এই ছবির ক্ষেত্রে ঠিক তাই। ঠিক আছে, ধন্যবাদ।
দাদা, পরিচালনা না অভিনয় কোনটা বেশি ভালো লাগে?
আমার দুটোই খুব ভালো লাগে। আমার পরিচালকের ক্ষমতা অনেক বেশি, অভিনেতা অন্যের দ্বারা নিয়ন্ত্রিত থাকে, পরিচালকের অনেক দায়িত্ব থাকে, অভিনেতার অপেক্ষাকৃত কম দায়িত্ব থাকে। কাজে দুটোকে ব্যালেন্স করলে পর আমার দুটোই দারুণ লাগে, তবে সব থেকে বেশি ভালো লাগে লিখতে। ধন্যবাদ।
নতুন নতুন এন্টারটেনমেন্ট নিউজের আপডেট পেতে Tollywood Star চ্যানেলে চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করুন।